আমাকে দেখো কেমন লাগছে, পুরো মরা মরা। আমার মাথায় তেল দিলে আমাকে পুরো মরা মরা লাগে, কারণ হলো আমার মাথায় চুল নেই, আমি সব সময় বলি। আর আমার ছোটো মেয়েটা এত দুষ্টুমি করে যে আমি যখনই শোবো তখনই মাথায় তেল দিয়ে দেবে আর চুলগুলো আঁচড়াবে। ওর চুল আঁচড়াতে খুব ভালো লাগে। যাই হোক, এই ভিডিওটা অনেক দিন আগেকার ঝুলনের,
ভিডিওটা এডিটিংও করছি না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। আজকে ভাবলাম না ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে হলো মানুষ ঝুলন হচ্ছে, পাশেই হচ্ছে এই যে মেলা বসেছে, এখানে হচ্ছে ঠাকুর ঝুলন হয়, মানে ঠাকুর দিয়ে সাজিয়ে ঝুলন হয়। এই দেখো অল্পই দোকান বসেছে, অল্প দোকান বসেও লোক নেই, ফাঁকা পুরু। এই দেখো এখন মনে হয় নটা মতন বাজে। আমি আসতেই চাইছিলাম না, আমার মেয়েরা জোর করে নিয়ে এসেছে। ওর বাবা কাছ থেকে এসেছে, ওর বাবা বলছে চ ঝুলন দেখে নিয়ে আসি, তাই ঝুলন দেখতে এসেছে। আমি না আসলে ওরা আবার আসে না, পাপার সাথে আমাকে আসতেই হবে। আর এই দেখো কত পুতুল দিয়ে সাজিয়েছে। দেখো বিয়ের পরে যখন ঝুলন দেখতে আসতাম এখানে আরও পুতুল ছিল, অনেক পুতুল কমে গেছে।
আমার
ধরো আমার বিয়েটাও অনেক বছর হয়ে গেছে, দু দুটো মেয়ে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে লোকজন নেই বলে আর একটা মেলাতে নিয়ে গেল, সেখানে যেতে চাইছিলাম না, জোর করে নিয়ে এসেছে। এটা হলো মা মনসার পুজো হচ্ছে।
তাহলে তোমরা বুঝতে
বুঝতে পারছো কতদিনকার আগেকার ভিডিও, যেদিনকে মনসা পুজো গেছিলো সেদিনকে তাহলে আমরা ঝুলন দেখতে গেছিলাম। এই দেখো এখানেও ফাঁকা, কেউ নেই। আর আমার এখানে বেশি ভয় লাগছিলো হাই রোডের উপরে। আর এই দেখো আশেপাশে একটু দোকান বসেছে, দেখো মা মনসা তোমাদের দর্শন করে দিলাম।
মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর তুমিও ভালো থেকো মা।